ব্রাজিলের এই অ্যাটাক লাইন নিয়ে দরিভাল কি পারবে আর্জেন্টিনাকে রুখে দিতে? ফর্মে থাকা রাফিনহা একদিকে, অপরদিকে থাকবেন আর্জেন্টিনা দল, এদের সঙ্গে থাকবেন নেইমার জুনিয়র। আর কেমন শক্তিশালী আক্রমণ ভাগ নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল। সর্বশেষ মাঠে নেমেছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে, সেই ম্যাচে ইনজুরিতে পড়েন নেইমার এবং ম্যাচটি হেরেছিল ব্রাজিল। এরপরে কেটে গিয়েছে দুইটি বছর। এই দুই বছরের মাঝে আছে অনেক জয় পরাজয়, তবে এদের মাঝে ছিলেন না একজন, তিনি হচ্ছেন নেইমার জুনিয়র। অবশেষে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরলেন আবারও। নেইমার মাঠে নামছে তো ঠিকই, তবে আবার আর্জেন্টিনার বিপক্ষে আর্জেন্টিনা সামলাতে পারবে তো? আর্জেন্টিনার বিপক্ষে নেইমারকে নিয়ে শক্তিশালী দল তৈরি করবে দরিভাল জুনিয়র। একদিকে আছে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, তিনি রিয়াল মাদ্রিদের হয়ে একাধিক পুরস্কার জিতেছেন মৌসুমে। এই মৌসুমে চব্বিশ ম্যাচে করেছেন বাইশ গোল, চব্বিশ ম্যাচে করেছেন আটটি অ্যাসিস্ট। এর সাথে গতি, ড্রিবলিং দুর্দান্ত ফর্মে ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস মাঠে থাকা মানে প্রতিপক্ষের আতঙ্ক। এর সাথে থাকবেন বার্সেলোনার রাফিনহা। এই মৌসুমে পঁচিশ গোল অ্যাসিস্ট রাফিনহার, সব দিক দিয়েই যেন বার্সাকে নেতৃত্ব দিচ্ছেন এই রাফিনহা। এদের সাথে যুক্ত হচ্ছেন নেইমার। নেইমার রোনালদিনহো কাকাদের পরে ব্রাজিলের পরবর্তী সুপারস্টার নেইমার জুনিয়র। নেইমারের গতি ও ড্রিবলিং সব মিলিয়ে শক্তিশালী ব্রাজিলের আক্রমণ ভাগ, নিঃসন্দেহে আর্জেন্টিনাকে ভুগতে হবে এদেরকে আটকাতে। অপরদিকে আর্জেন্টিনার আছে লাউতারো মার্টিনেজ, বর্তমানে তার খেলা খুঁজে পাওয়া যাচ্ছে না। মার্টিনেজ ক্লাবে খারাপ খেললেও জাতীয় দলে বেশ ভালো ছন্দে আছে, তবে ব্রাজিলের বিপক্ষে একটি গোলও করতে পারেননি তিনি। Julian Alvarez Alvarez Man City থেকে দুই হাজার চব্বিশ সালে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছে। চলতি মৌসুমে উনিশ ম্যাচে ছয় গোল দুইটি অ্যাসিস্ট করেছেন। সাম্প্রতিক সময়ে ভালো ফর্মে আছেন আলভারেজ, জাতীয় দলে দুর্দান্ত। মেসি বর্তমানে আর্জেন্টিনা দলে সবাই মেসির জন্যই খেলে। মেসি বর্তমানে ইন্টার মায়ামিতে আছে। চলতি মৌসুমে মেসি নয় ম্যাচে ছয় গোল ও তিনটি অ্যাসিস্ট করেছেন। বর্তমানে আমার মনে হচ্ছে আর্জেন্টিনা থেকে ব্রাজিলের অ্যাটাক লাইন বেশ শক্তিশালী। আপনাদের কি মনে হয়, আর্জেন্টিনা না ব্রাজিল, কোন দলের অ্যাটাক সবথেকে বেশি শক্তিশালী? জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।